আসসালামু আলাইকুম। আজকে আমি অনার্স তৃতীয় বর্ষের Abstract algebra বইয়ের Chapter চোদ্দ আইডিয়াল এবং বিভাজিত রিংয়ের উপপাদ্য বারো নিয়ে আলোচনা করব। উপপাদ্যটি হচ্ছে, যদি ডি একটি ইন্টিগ্রাল ডোমেন, এখানে ডি হচ্ছে একটি ইন্টিগ্রাল ডোমেন এবং আই একটি ডি এর আইডিয়াল, I হচ্ছে ডি এর আইডিয়াল, তাহলে প্রমাণ করতে হবে যে একটা বিভাজিত ring D by I integral domain হবে যদি এবং কেবল যদি I D এর মৌলিক আইডিয়াল হয়। এখানে যদি এবং কেবল যদি থাকলে আমরা জানি যে এটা উপপাদ্যটি দুইভাবে প্রমাণ করতে হবে। একবার প্রমাণ করতে হবে D by I integral domain, এটা ধরে নিব, এটা থেকে প্রমাণ করব যে ডি I D এর একটি মৌলিক আইডিয়াল। তারপরে আবার I D এর মৌলিক আইডিয়াল হলে প্রমাণ করব যে ডি বাই I একটি ইন্টিগ্রাল ডোমেন। এখন উপপাদ্যটি শুরু করব। প্রথমে আমরা ধরে নিব ডি বাই I একটি ইন্টিগ্রাল ডোমেন। ইন্টিগ্রাল ডোমেনের সংজ্ঞা আমরা আগে জেনেছি যে ইন্টিগ্রাল ডোমেন হচ্ছে একক সহ শূন্য ভাজক ব্যতীত একটি বিনিময় রিং, আর কে ইন্টিগ্রাল ডোমেন বলা হবে। এটাকে হচ্ছে ইন্টিগ্রাল ডোমেন হতে হলে একক সহ শূন্য ভাজক ব্যতীত একটা বিনিময় রিং হওয়া লাগবে। এটাই হচ্ছে ইন্টিগ্রাল ডোমেনের সংজ্ঞা। তারপরে এখন আমরা দেখাবো যে বা প্রমাণ করব যে আই হচ্ছে ডি এর মৌলিক আইডিয়াল। মৌলিক আইডিয়ালের সংজ্ঞা থেকে আমরা জেনেছি যদি A B belongs to S, যদি A B A into B কোনো একটা আইডিয়ালের উপাদান হয় তাহলে এ বিলংস টু এস অথবা বি বিলংস টু এস। তার মানে হচ্ছে এ অথবা বি যে কোনো একটা উপাদান আইডিয়ালে আইডিয়ালের সদস্য হবে, কিন্তু তাদের গুণফল ওই আইডিয়ালের সদস্য হবে। এটা হচ্ছে মৌলিক আইডিয়ালের সংজ্ঞা। দেওয়া আছে ডি একটি ইন্টিগ্রাল ডোমেন এবং আই হচ্ছে ডি এর একটি আইডিয়াল। এটা লিখবো, দেওয়া আছে ডি একটি ইন্টিগ্রাল ডোমেন এবং আই হলো ডি এর একটি আইডিয়াল। আমরা ধরে নিব এ কমা বি হচ্ছে ইন্টিগ্রাল ডোমেনের সদস্য, যেন এ বি দুইটার গুণফল যেন আইডিয়ালের সদস্য হয়, যেখানে এর মানও শূন্য হওয়া যাবে না, বির মানও শূন্য হওয়া যাবে না। তাহলে আমরা লিখতে পারি A plus I plus A B equal I. তো এটা আমরা এভাবে মনে রাখবো, যদি এ বি বিলংস টু কোনো একটা আইডিয়ালের উপাদান হয় তাহলে আমরা লিখতে পারি I plus A B equal I. অথবা আমরা যদি এ বিলংস টু I হয় তাহলে আমরা লিখতে পারি I plus A equal I. আবার যদি বি বিলংস টু I হয় তাহলে আমরা লিখতে পারি I plus B equal I, অর্থাৎ উভয় পাশে আইডিয়াল থাকবে আর মাঝখানে যেটা থাকবে যে কোনো উপাদান এ বি সি ডি সে যে কোনো থাকতে পারবে, ওই উপাদানটা ওই আইডিয়ালের একটা উপাদান হবে। তো তখন আমরা I plus A B equal আইকে লিখতে পারি। এই যে বিভাজিত রিং বা কোশেন্ট রিংয়ের সংজ্ঞা অনুযায়ী আমরা শিখেছি যে S plus A into S plus B equal S plus A B. এখানে যেহেতু ওইখানে এস হচ্ছে একটা আইডিয়াল, এখানে এ আইডিয়া I হচ্ছে আইডিয়াল এবং A plus B equal I, তাহলে আমরা লিখতে পারি I plus A into I plus B equal I. আমরা শিখেছি যে যদি X minus A X minus B equal zero হয় তাহলে আমরা এটাকে লিখতে পারি X minus A equal zero অথবা X minus B equal zero. একইভাবে আমরা I plus A K I plus এ এবং I plus B equal আইকে লিখতে পারি I plus A equal I অথবা I plus B equal I. এখন এই দুইটা শর্ত থেকে I plus এ ইকুয়ালকে আমরা লিখতে পারি এ বিলংস টু I, এই যে I plus A equal আইকে লিখতে পারি এ বিলংস টু I এবং I plus B equal আইকে লিখতে পারি বি বিলংস টু I. আর মৌলিক আইডিয়ালের সংজ্ঞা অনুযায়ী এটা এ বি হচ্ছে আই এর আইডিয়াল, I এর উপাদান হলে এ বিলংস টু I অথবা বি বিলংস টু I, তাহলে এখানে আই হলো ডি এর মৌলিক আইডিয়াল। এটা প্রথম অংশ প্রমাণিত হলো। বিপরীতক্রমে ধরে নিব আই হলো ডি এর একটি মৌলিক আইডিয়াল। প্রমাণ করতে হবে যে বিভাজিত ring D by I integral domain. দেওয়া আছে ডি ইন্টিগ্রাল ডোমেন, তো যেহেতু ডি ইন্টিগ্রাল ডোমেন তার মানে ডি একক সহ এবং একটা বিনিময় রিং। ইন্টিগ্রাল ডোমেনের সংজ্ঞা থেকে আমরা শিখেছি একক সহ এবং বিনিময় রিং, তার মানে হচ্ছে বিভাজিত রিং ডি বাই আইও একক সহ বিনিময় রিং হবে। ডি বাই I integral ডোমেনে প্রমাণ করার জন্য আমাদেরকে যে ইন্টিগ্রাল ডোমেনের তিনটা শর্ত, একক সহ বিনিময় রিং, তারপরে আচ্ছা বই থেকে দেখা দেখাচ্ছি, এই যে একক সহ শূন্য ভাজক ব্যতীত এবং বিনিময় রিং। এখন আমরা প্রমাণ করেছি যে একক সহ বিনিময় রিং দুইটা প্রমাণিত হয়েছে ডি বাই I. এখন প্রমাণ করব যে ডি বাই I হচ্ছে একটা ইন্টিগ্রাল ডোমেন। ইন্টিগ্রাল ডোমেন প্রমাণের জন্য আমরা ধরে নিব I plus A comma I plus B belongs to D by I যেন I plus A into I plus B equal I হয়। এখন ইন্টিগ্রাল ডোমেনের ইন্টিগ্রাল এখন বিভাজিত রিংয়ের সংজ্ঞা থেকে আমরা শিখেছি S plus A into S plus B equal S plus A B. তো আমরা এখানে লিখতে পারি I plus A into I plus বিকে লিখতে পারি I plus A B equal I. এটা থেকে আমরা এটা লিখতে পারি, ওই গত আগের পৃষ্ঠায় আমরা শিখেছি যে A com A B belongs to I হলে I plus A B equal I. তো এটা থাকলে এটা লিখতে পারি, আবার এটা থাকলে এটা লিখতে পারি। যেহেতু আই হলো ডি এর একটি মৌলিক আইডিয়াল, তো মৌলিক আইডিয়ালের সংজ্ঞা থেকে আমরা জানি যদি A B belongs to I হয় তাহলে এ বিলংস টু I অথবা বি বিলংস টু I. তো এটা A B belongs to I হলে এ বিলংস টু I অথবা B belongs to I. A belongs to আইকে আবার লিখতে পারি, এই যে এটা, এটার অনুযায়ী এটা লিখতে পারি এ বিলংস টু আইকে I plus A equal I, আবার বি বিলংস টু আইকে এই অনুযায়ী লিখতে পারি I plus B equal I. সুতরাং যেহেতু এই দুটো শর্ত মেনে চলে তাই এটাকে বলে শূন্য বাচকহীন, অর্থাৎ ডি বাই I একক সহ বিনিময় রিং এবং শূন্য বাচকহীন। সুতরাং ডি বাই I integral ডোমেনের যে তিনটা শর্ত সেই তিনটা শর্তই মেনে চলে, তাই ডি বাই I একটা বিভাজিত রিং, এটা হচ্ছে একটা বিভাজিত রিং হলো একটা ইন্টিগ্রাল ডোমেন, এটাই প্রমাণিত। এখন আমি এই অধ্যায়ের সমস্যা দুই নিয়ে আলোচনা করব। এটি ন্যাশনাল ইউনিভার্সিটিতে তিন, দশ এবং আঠারো সালে এসেছিল। সমস্যাটি হচ্ছে একটি রিংয়ের উদাহরণ দাও যার প্রত্যেকটি উপরিং আইডিয়াল। এমন একটি রিংয়ের উদাহরণ দিতে হবে যার প্রত্যেকটি উপরিংই আইডিয়াল হয়। আমরা জানি যে সকল পূর্ণ সংখ্যার সেট জেড হচ্ছে একটা রিং, আর এখানে ধরে নিব এম হচ্ছে একটা নির্দিষ্ট ধনাত্মক পূর্ণ সংখ্যা, যেখানে এস এস একটি জেড এর উপসেট ধরে নিব, যেখানে এস হচ্ছে M A M A A belongs to Z. আর উপরিং প্রমাণের জন্য যে উপরিংয়ের যে শর্তগুলো, এগুলো আগে আমরা দেখে নিব। উপরিংয়ের শর্তগুলো হচ্ছে একটি রিং আর এর অশূন্যক উপসেট এস, এখানে জেড আমরা ধরে নিয়েছিলাম, জেড এর অশূন্যক উপসেট যদি এস হয় তাহলে এস কে জেড এর উপরিং বলা হবে যদি এবং কেবল যদি দুইটা শর্ত মেনে চলে। দুইটা উপাদান যদি এস এর সদস্য হয় তাহলে দুইটা উপাদানের বিয়োগফলও এস এর সদস্য হবে, মানে সেটের সদস্য হবে, ওই যে উপসেটের। আবার যদি দুইটা উপাদান যদি এস এর সদস্য হয় তাহলে দুইটার গুণফলও ওই উপসেটের সদস্য হবে, তাহলে ওই উপসেটকে ওই রিংয়ের উপরিং বলা হবে। এখন আমরা ধরে নেব M A comma M B দুইটা উপাদান, M A comma M B belongs to S, যেখানে এ বি হচ্ছে জেড এর উপাদান আর এম এম গুণ করাতে এই যে এম ইন্টু এ, যেখানে এ হচ্ছে জেড এর উপাদান, তাই আমরা বি এ বি দুইটা ধরে নিব জেড এর উপাদান এবং এম গুণ করাতে এই দুটো হয়ে যাবে এস এর উপাদান।
দুইটার বিয়োগফল করব, দুইটার গুণফল করব। বিয়োগফল M A minus M B, এখানে এম কমন নিলে এ মাইনাস বি। আমরা জানি যে দুইটা পূর্ণ সংখ্যা দুইটা পূর্ণ সংখ্যা আমরা যদি ধরে নিই টু থ্রি, তাহলে এক মাইনাস ওয়ান আসবে। এরকম যে কোনো দুইটা পূর্ণ সংখ্যার বিয়োগফলে হবে একটা পূর্ণ সংখ্যা। তার মানে সি ইকুয়াল ধরে নেব এ মাইনাস বি, এটাও একটা পূর্ণ সংখ্যার সদস্য। আবার একইভাবে দুইটার গুণফল M into A M B, দুইটা পূর্ণ সংখ্যার গুণফল two into three equal six, একটা পূর্ণ সংখ্যা। আবার এম হচ্ছে একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা, যদি একটা যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা টু নিই, সিক্স ইন্টু টু টুয়েলভ, এটাও একটা জেড এর সদস্য। তাই এ এম বিকে যদি আমরা ডি ধরে নিই, ডি হচ্ছে জেড এর সদস্য, অর্থাৎ এস এস এর এস হচ্ছে একটা জেড এর উপরিং, এটা উপরিং প্রমাণিত হয়েছে। এখন আমরা আইডিয়াল প্রমাণ করব। আইডিয়াল প্রমাণের পূর্বে সংজ্ঞাটা আবার দেখে নিই। যদি কোনো রিং আর এর একটি উপরিং এস হয়, যেখানে small S belongs to S এবং small R belongs to R, তাহলে আর এস বাম আইডিয়াল এবং ডান আইডিয়াল বিলংস টু এস হয়, মানে বাম আইডিয়াল এবং ডান আইডিয়াল দুইটা আইডিয়াল হয়, তাহলে এসকে আর এর উভয় পার্শ্ব আইডিয়াল বা সংক্ষেপে আইডিয়াল বলা হবে। এখন আমরা ধরে নিব M A belongs to S এবং small R belongs to Z. উপসেটের সদস্য সরি উপরিংয়ের সদস্য ধরে নিব এম এ এবং রিংয়ের উপাদান ধরে নিব স্মল আর, আর দুইটার গুণফল। এখন বাম আইডিয়ালের ডান আইডিয়ালের ক্ষেত্রে আর থাকবে ডান পাশে এবং বাম আইডিয়ালের ক্ষেত্রে আর থাকবে বাম পাশে, মানে রিংয়ের উপাদানটা থাকবে বাম পাশে আর ডান পাশে। তো গুণ করার ফলে M into A R, A R belongs to Z, কারণ হচ্ছে আমরা প্রথমেই লিখেছি এ বিলংস টু জেড আর আর বিলংস টু জেড। যে কোনো জেড এর দুইটা উপাদান আমরা গুণ করি হবে মাইনাস টি, এই মাইনাসটিও কিন্তু জেড এর উপাদান, তাই আমরা লিখতে পারি A R belongs to Z. আবার একইভাবে এটা R A belongs to Z হবে, যেমন এটা উল্টাভাবে যদি গুণ করি minus three into one belongs to Z হবে। এখন এটা এটা হচ্ছে একটা আইডিয়াল প্রমাণ করা হয়েছে। সুতরাং এস একটি আইডিয়াল, যেহেতু এস একটি জেড এর ইচ্ছাধীন উপরিং, সুতরাং মানে ইচ্ছাধীন যে কোনো এস যে কোনো কিছু হতে পারে, আমরা কিন্তু নির্দিষ্ট কোনো সংখ্যা বা যেমন ওয়ান টু থ্রি যে কোনো কিছু সংখ্যা দ্বারা কল্পনা করিনি, ধনাত্মক ঋণাত্মক যে কোনো কিছু হতে পারে, ইচ্ছাধীন যে কোনো ইচ্ছাধীন উপরিং হতে পারে, তাই জেড এর প্রত্যেক উপরিং আইডিয়াল।